আসসালামু আলাইকুম উপন্যাস অবরুদ্ধ নিষিদ্ধ পর্ব তিরিশ লেখনিতে তেজস্মিতা মূর্তজা রাজনাজগড় তার টাকার পাহাড়ের একাংশ দিয়ে বিশাল একটা ভবন তৈরি করেছে ঢাকা শহরে ভবনটি একুশতলা প্রতিটা ফ্লোর ভিন্ন কাজে ব্যবহৃত হয় আবাসিক একটা ফ্লোর ছিল তলায় সেখানে তাকে মারা হয়েছে খুব নৃশংসভাবে পুরো সাত ঘন্টা পর তার লাশের হদিস পাওয়া গেছে সেটা পেয়েছে একজন সার্ভেন্ট সে সকালে ড্রিঙ্ক দিতে এসেছিল পলা সোফাতে গেড়ে বসে থাকি কাকার জন্য তার কষ্ট হচ্ছে সে যখন ছোট তখন তার বাপ ক্রাশ ফায়ারে মারা গেল মাটা পাগল ছিল পলাশকে অমানসিক অত্যাচার করত যখন তখন পলাশের মতো মারা খেতে না দেয়া ভাঙচুর করত মহিলা পড়ালেখা থেকে শুরু করে সবটুকু ঠাঁই সে কাকার কাছে পেয়েছে পলাশ জীবনে প্রথম খুনটা তার মাকে করেছিল একদিন সকালে পলাশ ঘুমিয়ে আছে তার মা তাকে ঘুম থেকে ডেকে জাগানোর বদলে অন্যভাবে জাগিয়ে তুলল চামচের দণ্ড গরম করে এনে পলাশের শরীরে ঠেকিয়ে দিল ওপরে চামড়া পুড়ে শরীরের মাংস ঝলসে গেল পলাশ খুব ছিল। যদিও সে জানতো তার মা কান্নার আওয়াজ পছন্দ করে না এরপর তার মা এলো বাথরুম পরিষ্কার করার ধার্য রাসায়নিক নিয়ে সেদিন পলাশ তার পাগল মাকে মেরে ফেলেছিল তখন সে স্কুল ছাত্র তার চোখে নারী মানে অমানুষ ঠিক তার মায়ের মতো পরে জেনেছে তার মাকে পাগল বানিয়েছিল তার বাপ চাচা মিলি করা দিয়ে ওর মাকে নিয়ে করেছে বছরের পর বছর ফুর্তি তবু কাকাকে সে কিছু বলেনি মায়ের অত্যাচারগুলো ছাড়া আর কোনো কিছুই তার স্মৃতিতে ছিল না তার মনে হয়েছে তার মায়ের সাথে ওরকম আচরণ করা ভুল না ততদিনে যে সেও স্যাডিস্ট হয়ে গেছে তা বোঝেনি পাগল বোঝে না সে পাগল রূপকথার কান্না পাচ্ছিল হাজার হোক বাবা বিয়ের আগ বাবা তাকে সেও বাবাকে ভালোবাসত পলাশের সাথে বিয়ে না হলে হয়তো আজও তেমনই থাকত পলাশ যখন ঢাকার উদ্দেশ্যে বের হচ্ছিল তখনই খবর এলো হোটেল এবং সবগুলো ডেরায় আইন রক্ষাকারী বাহিনী গোটা ফোর্স নিয়ে ঢুকেছি। পলাশ বুঝলো না একসাথে এত কিছু হচ্ছে কি করে কে করছে কিছুক্ষণের মাঝে যে ফোর্স বাড়িতে ঢুকে পড়বে তা নিয়ে মোটেও সন্দেহ নেই পলাশের রূপকথার হাটটা ধরে দ্রুত রুমে নিয়ে যাই তারা দেয় দ্রুত বের বের হতে হ হবে এক্ষুনি আমি তোমার সাথে কোথাও যাবো না অপরাধ করো তুমি তোমাকে ধরা হবে আমি বাবার কাছে যাব তুমি পালিয়ে বাঁচো পলাশের চোখের মনি লাল হয়ে উঠল অথচ ভয় পেল না রূপকথা বারবার কল আসছে ম্যানেজারের দল ছুট হয়েছে ওদিকে সেটা নিশ্চিত দেশের বাইরে লিগালি যাওয়া সম্ভব না এ অবস্থায় কোথাও আন্ডারগ্রাউন্ড থেকে কদিন পর বর্ডার পার হতে হবে ওপারে বার্মা পৌঁছতে পারলেই হলো সেখানে তার ব্যাকআপের অভাব নেই পলাশের হোটেলে একটা ফ্লোর শুধু মদ আর অনৈতিক নেশাদ্রব্যে ভরা সেটা পুলিশ জব্দ করলো ম্যানেজারকে বাড়িতে গিয়ে ধরা হয়েছে হোটেলে সকাল সকাল মেয়ে লোক নিয়ে কত কাস্টমার ঘুমাচ্ছিল তারা সবাই পুলিশের জিম্মায় কতগুলো থানায় পলাশের পেইড এজেন্ট আছে তার হিসেব পলাশ নিজেও রাখে না সেসব অন্য কেউ সামলাত অথচ সেই সকল কিনে রাখা লোকদের পার করে এত বড় ফোর্স উদয় করতে পারে কারা তা বুঝতে পলাশের খুব বেশি সময় লাগলো না তার লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সেটা পলাশ শেষ রাতের দিকে জানতে পেরেছিল কিন্তু কাকাকে কে মেরেছে সেই নাকি অন্য কেউ অন্তু এসব খবর পেল ওয়ার্কশপের ছেলেদের কাছে রতন দোতলায় উঠে অন্তুকে ডেকে বলল ভাবি আজ কোথাও বের হইয়েন না অনুরোধ লাগে কেন বিশেষ কিছু হয়েছে গাইগুই করছিল রতন অন্তু বলল নিঃসংকোচে বলুন রতন ভাই ভাই মানা করছি আপনারে পাহারা দিতে কইসি আমাকে হ বিশেষ কইরা আপনারই গোটা বাড়ি দাও কেন তা কিছু বলেনি রতন জয়ামিনের বইয়ের সম্মুখে একটু থমত খেয়ে যাই মেয়ে মানুষ অথচ কথাবার্তার ভাঁজ কেমন জানি করা ভাবি আপনি বাইরে বাইর হয়েন না প্লিজ অন্ত অবাক হলো এমনভাবে বলছেন কেন আমি কি খুব অবাদ এমনটাই জানেন আপনারা রতন কথা বলে না কাঁচো মাচু হয়ে দাঁড়িয়ে থাকল অন্তু ভ্রূণ আচাই রতন মেকি হাসে না মানে আমরা জানি ভাইয়ের কথা আপনি শোনেন না ভাইয়ের মানেন না আপনি সরি ভাবি মানে অন্তু কপাল চেপে ধরে মুচকি হেসে ফেললো আপনারা ভয় পান আমাকে হ না মানে না ভয় না আমি কি খুব অসভ্য ছি কি কন তা কইসি নাকি আল্লাহ মাফ করুক অমন কথা কমো না কি ও সি আপনি খুব ভালো কি করে বুঝলেন এই লাইনে আসি বইলা কি অমানুষ হইয়া গেছি মানুষ চেনার খ্যামতা আছে আমাগো। আমি খালি কইসি ভাই আপনারে খুব মাননি করে মানে আগে কোনো দিন কার সামনে থামতে দেহি নাই জয় ভাইরী আপনি আচ্ছা আচ্ছা সেসব যাক আপনার ভাইয়ের নাম্বারটা দেবেন তো অন্তুর ফোন জয় নিয়ে নিয়েছে তুলির ফোন এনে নম্বর তুলল রতনকে বলল, আজ যেহেতু আমরা সব বন্দি চলুন পিকনিক করি আমি রান্না করব, দুপুরে সবাই খেতে চলে আসবেন কেমন অবাক এবং খুশিতে একাকার হয়ে চিৎকার করতে করতে নেমে যায় রতন অন্তু ভ্রু কুচকে চেয়ে থাকি কয় বছর আগের কথা অন্ত কতই না টানপিঠে আর চঞ্চল ছিল আজকাল মানুষ নাকি তাকে ভারী মনে করে ভয় পায় জয় নেই আজ সে রোজা রাখেনি প্রথম দুই তিনবার কল রিসিভই হলো না পরে রিসিভ করে জয় ঝাড়ি মারল একটা বালডা আমার এখন কল করতেছিস কেন দাওয়াত খাইতে আসছি আমি কি দরকার তোর ফোন রাখ ধমক মারল একটা শান্ত স্বরে বলল আমি আমি কথা বলছি জয় বোধ হয় অবাক হলো ঘরোয়ালি আপনি কল করেছেন আমায় অন্তু সেসব আন্তরিক পেঁচালে সায় না দিয়ে বলল কোথায় আপনি আপনার টেনশন হচ্ছে কথা বাড়াবেন না জবাব দিন রাজধানীতে আছি ফিরবো আজই চিন্তা না ঠিক আছি আমি আমি চিন্তা করি না আপনার জয় হাসল অন্তু বলল রাজনাজগড় গেছে শুনলাম অলস কণ্ঠে বলল জয় হ আমিও শুনলাম রতন এসে দাঁড়ালো অন্তুর কিছু লাগবে কিনা তা জানতে এসেছে সে আমি বের হব না কেন আজ বিশেষ কিসের রেস্ট্রিকশন রেখেছেন পলাশের বাসায় রেড মার্সে বাড়ির লোকজন তাতে আমাদের কি আমাদের আমি তুমি মিলে আমাদের নাকি আপনার রসিকতা বিরক্ত লাগছে লাগে না কখন সেদিন পলাশ একটা দাবি করেছে কি দাবি তোমাকে পলাশের লাগবে এতকাল তো পাটোয়ারি বাড়ির ভিত ভেঙে তোমার গায়ে টোকা লাগাতে পারে নাই তার ওপর পার্টনারশিপের একটা ধর্ম আছে না কিন্তু পুরাতন মেলা হিসাব রয়ে গেছে জানো মনে হয় সেসব আমরা পলাশরা ভুলি না কিছুদিন চুপ করে থাকি তারপর খপ করে ধরি ওরও কিছুদিন হয়ে গেছিল তো সেদিন ফাইনালি বলল তোমাকে লাগবেই এতদিন ভার্সিটি গেলে ধরে টরে ফেলত যাও নাই পারে নাই অন্তঃ নিঃশ্বাসের গতি বাড়ল এরপর এরপর কি আমার ওপর কৃতজ্ঞতা আসতেছে না অন্ত ইশারায় রতনকে চলে যেতে বললো রতন মতো আদেশ পালন করলো অন্তুর জয় বললো আমার মনে হলো তোমাকে পলাশের কাছে দিতে চাইলে তুমি রাজি হতে না কোনোভাবেই হতে হতাম না এই তো আর কি এজন্যই একটু নাড়াচাড়া দিছি এইটা বুঝতে পলাশের দেরি লাগবে না যে আমি দিছি ব্যাই বাড়িতে লাড়াচাড়া ব্যবসা হারায়ে পাগল সারা আরও পাগল হবে এবার ফেরোয়ার হয়ে ঘুরবে বিপদ চারদিকে বাড়ির আশেপাশে তিন চার রকমের শত্রু ঘুরছে বের হবে না বাড়ি থেকে খবরদার আমি আসি বসে কথা বলবনি ব্যস্ত আছি এত কথা বলার পরিস্থিতি নাই অন্ত কলকেটে থম মেরে দাঁড়িয়ে থাকে পলাশ তাকে বলেছিল তাকে পলাশ ছাড়বে না অথচ এ বাড়িতে আসার পর বাইরে সব কিছু ভুলেই বসেছে বাড়ির ভেতরেই একের পর এক যা ঘটে চলেছে মোস্তাকির মহান কোথায় আচ্ছা সে কি স্বার্থপরের মতো ভাবছে এই জয়া আমি শুধু তার নিরাপত্তা নিশ্চিত করে দু একটা পদক্ষেপ নিয়েছে বলে সে কি আসলেই কৃতজ্ঞতা বোধ করছে লোকটার প্রতি আর সব অপরাধ অন্ত গাঝারামারে সে স্বার্থপর তবে এমন স্বার্থপর নয় এখনো বাচ্চাগুলো প্রায় দু দিন না খাওয়া অন্ত অস্থিরতা ও ক্লান্তিতে সোফাতে বসে পড়ল কি হচ্ছে চারদিকে সংকট কি কাটবে না ঝড় ঘড়িয়ে আসছে আমুকে কল দিয়ে অনেকক্ষণ কথা বলল খোঁজখবর নিল তারা ভালো আছে ওখানে অন্ত জানত এই শহর ছাড়লে ভালো থাকবে ওরা ঝোটো সাহেবের স্টোররুমটা কতটা নিরাপদ তা জানা নেই পলাশের তবু মানুষগুলো নিরাপদ মাঝার সিগারেট ফুকছে একটা বস্তার উপর বসে সরু আলো অন্ধকার দূর করেনি ঘরের পলাশ একটা কাঠের খণ্ডে তবলা বাজা ছিল আঙুল দিয়ে যেন সে খুব আরামে নিশ্চিন্তে আছে জন্টু সাহেব জিজ্ঞেস করলেন ও পলাশ তোমার কথা মতন এতকাল চুপ করে আছি এইবার যখন নিজের পেছনে ঘা লাগছে তখন ওই দুই শালার চ্যাংড়ার পিছিয়ে লাগবার চাও আগেই কইছিলাম ব্যবসা গোটাও ডুইদারে খতম করে দাও আমি আমার বাড়ির মেয়ে এক সৌরের কাছে বিয়ে রাক্ষস নটকির পৌ পলাশ চোখ দুটো বুঝে রেখেই পড়ল মামা কথা কম বলুন মেজাজ গরম করবেন না মাঝার সিগারেট ফেলে আরেকটা ধরালো একের পর এক টেনে যাচ্ছে রাগ নিয়ন্ত্রণ সহজ কাজ নয় আপন মনেই বলল শালার হাসপাতালে সেই দিনগুলো ভুলছি আমি নেহাত বন জামাই না হইলে কবে বাঁচ্টারে পুঁতে ফেলতাম রিমিরে ওই বেজন্মার কাছে বিয়ে দেয়া ভুল হয়েছে আমার এক একটা আঘাত আর ব্যথা শোধ না তুলে পলাশ ভাই তোমার হাতে দিব না তুমি দিনের পর দিন নয়তো কবে দুইটারে জবাই করে ফেলতাম খালি তুমি নয়তো নয়তো কি করতি পলাশ চোখ খুলে তাকায় জলজলে মনির দুপাশে শিরায় শিরায় রক্ত জমেছে মাঝার রাগে কাঁপতে কাঁপতে তাকায় আব্বা বসে আছে কিছু বলতেও পারতেছি না শোনো পলাশ ভাই এবার ওই বাড়ির ঢুকলে সবগুলো মাগি মাংসের পিছন মেরে তবেই ফিরব পলাশ হাসল সাধারণের চেয়ে বেশি ভয়ানক দেখালো তার ফ্যাস হাসি আধো অন্ধকারে চোখ দুটো জ্বলছে সাপের মতো বলল জয়ের বউ মেন ফ্যাক্টর রে মাজু ওই চিংড়ি যেদিন থেকে কাহিনীতে এন্টার করছে শালার বাজেই পাল্টে গেছে জয় আর জয় নাই আমার সাথে কি কি না করছে তবু কিছু কই নাই কেন বলতো হেসে উঠল জোরে করে পলাশ মাঝার অন্যদিকে মুখ ফিরিয়ে রইল তার কালো চেহারা আরো কালো হয়ে উঠেছে সে সহ্যই করতে পারে না জয় হামজার কথা আজয় দুই শহরের বাচ্চা রাস্তায় না এলে তারা থাকতো জেলার রাজনীতিতে চমঝমাট অথচ দশটা বছর ধরে তারা মন্দায় পড়ে আছে বাপ চাচার নাম লুটপাট হয়ে গেছে এক এক করে কাকা বাপ সব গুটিয়ে নিয়েছে নিজেদের রাজনীতি থেকে পলাশ বলল আমার ঠিক ততটা দরকার যতটা মনে কর ঠিক মতো হাঁটতে গেলে শক্ত মাটি দরকার হয় পায়ের তলায় ওরা ছাড়া তো গতি নাই দেশের টেরোরিজমে ওরাই শক্তি ওরাই মুক্তি জেল থেকে বাঁচাবে ব্যবসায় নিরাপত্তা দেবে পুলিশ প্রশাসনকে কুত্তার মতো চালাবি বর্ডার পার করবে ওরা ছাড়া গতি আছে হাতে রেখেছিলাম কিন্তু আমার ইগোর চেয়ে বড় কিছু নাই ওইটা চটকাইছে জয় প্রথম বউয়ের জন্য অথচ আমি আজ পর্যন্ত চুপচাপ কিছু করি নাই সেই মেয়ের নিজের কাছেই অবিশ্বাস্য ঠেকে সিগারেটটা কেড়ে নিল মাঝারের থেকে দুটো লম্বা টান দিয়ে পড়ল একটা মাগির কাছে হার মেনে গেল সেই মাগিরে সারব না ওই দুইটারই ক দিন খারাপ চলছে চলতে চলতে নতুন দিন আসবে না ওরা যাবে কোথায় ভাবে না এসব মাঝারের খারাপ লাগলো না পলাশের কথা শুনি। পলাশের মতো সন্ত্রাসরা রাজনীতিবিদদের টিসুর মতো হাতে রাখি। এই স্বীকারোক্তিতেও খারাপ লাগলো না কারণ তারা তো আর রাজনীতিতেই নেই সব ডাউন নাম খ্যাতি ক্ষমতা সব ভুলে গেছে মানুষের নীতি এটা যা নিজের কাছে নেই অথচ থাকলে লাভ ছিল এরকম জিনিসের ক্ষতি সাধনে মানুষ সুখ পায় ব্যাপারটা ওরকম আমার নেই তোর থাকবে কেন অথবা হয় আমার হ নয়তো ধ্বংস হ বাছারের মনে এখন তাই চলছে যে ক্ষমতা তাদের নেই সেই ক্ষমতার নামে বদনাম শুনতেই আরো সান্ত্বনা লাগছিল পলাশ চোখ বুঝে দেয়ালে পিঠ হেলান দিয়ে বসে থাকে পরিকল্পনা সাজাই রূপকথাকে পুরনো বাড়িতে রেখে এসেছে পোস্টমর্টাম শেষে কাকার লাশ আসতে দুদিন দেরি হবে শুধু জয় হামজানা তার নিজের লোক বিশেষ বিশেষঘাতকতা করেছে যাকে সে আইন সামাল দিতে মিথ্যে পরিচয়ে বসিয়ে রেখেছিল রক্ত ফুটছে ভেতরই বাইয়ের সে ধরা পড়লে তার ফাঁসি অথবা যাবজ্জীবন কারাদণ্ড হবে সে একটা প্রতিজ্ঞা করল কারাবরণ অথবা ফাঁসির আগে সে সবগুলোকে অন্তত তার পাগলামি দেখাতে চায় একবার এরপর সব শাস্তি মঞ্জুর তবে তার আগে প্রতিশোধ যারা তার এত সাধের ত্রাসের সাম্রাজ্যে ফাটল ধরিয়েছে তারা বেঁচে থাকতে দেশ ছেড়ে পালাবে না সে হোটেল থেকে শুরু করে প্রতিটার ডেরাই স্থিল পড়েছে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্তও হয়ে গেছে বোধহয় এতক্ষণে হর্ণ হয়ে পুলিশ খুঁজছে তাকে তাকে সন্দেহ করা হচ্ছে কাকার খুনের জন্য জয়ের রাজনৈতিক ক্ষমতাকে সে পণ্য না করে দেশের সীমান্তের ওপারে পা রাখবে না ঘড়ির কাটার টিক টিক শব্দ খুব কানে লাগে নিস্তব্ধ রাত রাত তিনটা বাজছে অন্তু জায়নামাজের ওপর ঘাড়ের নিচে মাথা রেখে শুয়ে থাকলো অনেকক্ষণ জয় উবু হয়ে বিছানায় পড়ে আছে খুব ক্লান্ত সে ঘরে ঢোকার পর থেকে ঘরের ভেতরে একটা উৎকট গন্ধ বদ্ধ হয়ে আছে সে শুয়েছে মিনিট দশেক হবে রুমে এসেছে তার অল্প কিছুক্ষণ আগে অন্তুর ধারণা কাউকে টর্চার করে ঘরে ফিরেছে সে রাজধানী থেকে ফিরেছে রাত এগারোটার দিকে অথচ বাড়ির ভেতরে ঢোকেনি একবারের জন্যেও মাঝরাতে গোসল করার অভ্যাস পুরনো ঝটপট গোসল করে এসে শুয়ে পড়ল রাত বাড়ছে সাথে অন্তুর ভাবনারাও আজ ওরা কাউকে জিম্মি করে নিয়ে ফিরেছে এটা ধারণা একজন নয় একাধিক ছিল তারা অন্তু উঠে দাঁড়ালো তার মন টিকছে না বাচ্চাগুলো না খেয়ে আছে হয়তো এখনো অন্তুর মুখে খাবার রোচে না গলা দিয়ে নামে না খিদেও লাগে না সে যখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল জয় উপর হয়ে বালিশের ওপর মকুজে জড়ানো কণ্ঠে পড়ল আরমিন বাইরে যাবি না অন্ত কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থাকে সে কথা শুনি তারপর অগ্রাহ্য করে বেরিয়ে গেল ঘর ছেড়ে এ সময় বাগানে যাওয়া সম্ভব নয় লোহার গেটটা দিয়েই ঢোকানো হয়েছে লোকগুলোকে লম্বা বারান্দা সিঁড়ির দরজার তালা ছুটছে অন্তু দু তিনবার টানল ব্যর্থ চেষ্টা তালা ভাঙার আব্দুল্লাহ সাধারণত ভিতরে বসে কোরআন তেলোয়াত করে কি যে সুন্দর শুনতে লাগে অন্তু এই দরজার বাইরে দাঁড়িয়ে শুনতে পাই খিদেতে হয়তো চুপ করে আছে বাচ্চাগুলো অন্তুর বুক পুড়ছিল সে নিজেও কিছু খায়নি রান্না করেছে সকলকে খাইয়েছে কিন্তু নিজের পেটে খিদের অনুভূতি টের পায় না আজকাল বিশেষ দরজায় হেলান দিয়ে বসলো অন্তু রুমে যেতে ইচ্ছে করছে না ঘুম আসবে না কোনোভাবেই চোখ দুটো বুঝতেই আব্বুর মুখটা ভেসে ওঠে চমকে তাকায় অন্তর মনে হলো আব্বুর গায়ের গন্ধ পেল কাছে কয়েক ফোটা নোনা জল টপ টপ করে গড়িয়ে পড়ে ক্লান্ত হয়ে উঠেছে রুহুটা আর চলছে না অন্ধকারে বসে থাকে অন্তু ঝিঝি নেই জনমানব বাচ্চাগুলো কুটুরিতে বন্দি আজ বুঝি আরও কিছু এসেছে অন্তু টের পায় আমজাদ সাহেব এসে বসলেন পাশে অন্তু কাঠটা এ হেলিয়ে দিয়ে কল্পনা করে সে আব্বুর কাঁধে মাথা রেখেছে আমজা সাহেব বললেন শক্ত হ অন্তু বি স্ট্রং তীর সম্মুখে এ নৌকা ভিড়বে না চলন্ত নৌকা থেকে ঝাঁপ দিবি একটু গড়িয়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হবি পরক্ষণে গা উঠে তোকে তীরের গভীরে দৌড়াতে হবে তুই তৈরি অন্তু তখনই লোহকপাটের ভেতর থেকে এক পরস্য কণ্ঠস্বরে সুতীব্র সুর ভেসে আসি কিছু শব্দগুচ্ছ প্রতিধ্বনিত হয়ে সেদিন আর রবে না হাহাকার অন্যায় জুলুম অবিচার থাকবে না অনাচার দুর্নীতি কদাচার সকলেই শান্তিতে থাকবে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবি অন্তর গাটা শিবড়ে উঠে সে ছটফটিয়ে উঠে দাঁড়ায় দরজায় হাত রাখি তার ভেতরে কাপুনি উঠেছে উত্তেজনায় বুক টোলছি এ কিসির সুর নীরব যুদ্ধের দামামা কোনো পুরুষের সাধারণ স্বরের গাওয়া এক সঙ্গীত এত বিদ্রোহ থাকতে পারে এত সুকরুণ তবু যেন রণঝঙ্কার বাঁছে কণ্ঠসুর চেনার চেষ্টা করে অন্তু সেই অস্ত্রের মতো ঝনঝনে সুর ফের সুর টানে একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে সেই দিন আর নয় বেশি দূরে কিছু পথ গেলে মিলবে অন্তুর শরীরটা ঝাঁকি মেরে ওঠে মনে মনে বলে ওঠে ওরে টান কে আপনি যুবক এত বিরোধ অগ্নি কখনো আবার বলে ওঠে মাসাল্লাহ। অন্ত চাতকের মতো পিপাসার্থ হয়ে চেয়ে থাকে অন্ধকারে সেই দরজার পানি। মাথাটা ঠেকায় সেখানে তার চোখ দিয়ে অশ্রু ঝরছে কিসের অশ্রু সাহসের অথবা পথহারা পথিকের পথ পাওয়ার আশঙ্কা